সেই মানব জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব রিসার্চ করার পরও অনেক বৌদ্ধ ধর্ম, বিভিন্ন ধর্মের মহান মানবকে যে অপমান অপদস্থ কটূক্তি করেছেন, আমি নিন্দা জানাই। যত সময় না পর্যন্ত ওই দেশের সরকার তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিচ্ছে। সারা বিশ্বের ভিতর, সারা পৃথিবীর ভিতর এমন একজন মানুষ যিনি সর্বশ্রেষ্ঠ মানব জাতি হিসেবে আমরা সকল ধর্মের লোকজন জানি, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীকে, আমাদের প্রিয় নবীকে তারা কটূক্তি করে, তারা মানুষ হইতে পারে না, তারা পশুর ন্যায় জানোয়ার। নাহলে প্রত্যেকটা ধর্ম নির্বিশেষে কোন ধর্মের লোকজন কোন ধর্ম অন্য ধর্মকে কটূক্তি করতে পারে না। তারপরে আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অপমান অপদস্থ করেছেন, আমরা মুসলমান জাতি যত সময় শাস্তি আছে আমরা মেনে নিতে পারবো না। এর জন্য আমরা যত বড় বড় আন্দোলন, যত আন্দোলন করা দরকার ইনশাআল্লাহ আমরা করবো। সবাই রাজি আছি তো?